বাংলাদেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতি সহমর্মিতা জানিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী momota ব্যানার্জির সাম্প্রতিক বক্তব্যে তোলপাড় চলছে। এ নিয়ে দিল্লির দ্বারস্থ হয়েছে Dhaka. বিদেশ মন্ত্রীকে নোট পাঠিয়ে তার বক্তব্যের প্রতিক্রিয়া জানানো হয়েছে। মঙ্গলবার এ নিয়ে কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী momota ব্যানার্জি বাংলাদেশে শিক্ষার্থীদের রক্ত ঝরছে মর্মে এক্স হ্যান্ডেলে টুইটে মন্তব্য করেছেন। সে বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, তার প্রতি যথাযথ সম্মান রেখে বলতে চাই, তার সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার, ঘনিষ্ঠ ও উষ্ণ। কিন্তু তার এই বক্তব্যে বিভ্রান্তির সুযোগ রয়েছে। আমরা এ বিষয়ে ভারত সরকারকে নোট পাঠিয়েছি। এদিকে মমতার বক্তব্য এবং এ নিয়ে পাল্টা প্রতিক্রিয়ার বিষয়ে পশ্চিমবঙ্গ একাধিক সংবাদ মাধ্যম রিপোর্ট করেছে। অসহায় মানুষ খটখট করলে বাংলার দরজা খোলা, বাংলাদেশ ইস্যুতে মন্তব্য মমতার শিরোনামে সংবাদ প্রতিদিন এর রিপোর্টে বলা হয়, সংরক্ষণ ইস্যুতে ছাত্র আন্দোলনে জ্বলছে প্রতিবেশী বাংলাদেশ। গত তিন চার দিন ধরে অগ্নিগর্ভ পরিস্থিতি সেখানে। জারি কারফিউ, বন্ধ ইন্টারনেট, পথে ঘাটে সাঁজোয়া গাড়ির টহল। প্রতিবেশী দেশের অশান্ত পরিস্থিতিতে সতর্ক নয়াদিল্লিও। ঢাকার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। এরই মাঝে রোববার বাংলাদেশের সুপ্রিম কোর্ট রায় দিয়ে জানিয়েছে, সংরক্ষণ তিরিশ শতাংশ থেকে কমানো হয়েছে পাঁচ শতাংশে। রোববারই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বাংলাদেশ নিয়ে বার্তা দিলেন বাংলার মুখ্যমন্ত্রী momota ব্যানার্জি। এ নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই, যা বলার ভারত সরকারই বলবে। কিন্তু অসহায় মানুষ বাংলার দরজায় খটখট করলে দরজা খোলা আছে, এটুকু আশ্বাস দিতে পারি। ওদিকে বাংলাদেশে অস্বস্তিতে পড়ল ভারত, বিভ্রান্তি ছড়িয়েছেন বার্তা ঢাকার শিরোনামে হিন্দুস্তান টাইমসের রিপোর্টে বলা হয়েছে, momota বন্দ্যোপাধ্যায়ের কথায় বাংলাদেশে অস্বস্তিতে পড়ল ভারত সরকার। শেখ হাসিনা সরকার কোনো রকমই রাখডাক না করে বলে দিল যে momota বিভ্রান্তি ছড়িয়েছেন। তবে বিষয়টি নিয়ে ভারত সরকারের তরফে আপাতত কোনো মন্তব্য করা হয়নি। momota বন্দ্যোপাধ্যায়ের কথায় উন্মা প্রকাশ করল বাংলাদেশ সরকার। বাংলাদেশে পড়ুয়ারা আন্দোলনের মাধ্যমে অসহায় মানুষদের পশ্চিমবঙ্গে আশ্রয় দেবেন বলে যে মন্তব্য করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তাতেই বিরক্তি প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। বিষয়টি নিয়ে ভারত সরকারের দ্বারস্থ হয়েছে Dhaka, দিয়েছে নোট।